আপনারা জানেন, প্রতারণার মাধ্যমে মানবদেহে কিডনি সহ নানাবিধ অঙ্গ প্রত্যঙ্গের অবৈধ ট্রান্সপ্লান্টেশনের সাথে একটি চক্র বেশ কিছুদিন যাবৎ সক্রিয় রয়েছে। এই চক্রটি বিভিন্ন দরিদ্র এবং যাদের অর্থের প্রয়োজন এই ধরনের ব্যক্তিদের বিভিন্ন প্রলোভনে ফাঁদে ফেলে তাদের কাছ থেকে অবৈধভাবে কিডনি ট্রান্সপ্লান্টেশনে কাজ করে আসছিল। এই সংক্রান্ত বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ প্রচারিত হয়েছে এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ব্যাপারে বিভিন্নভাবে আলোচনা করা হয়েছে। সাম্প্রতিক সময়ে আমরা র‍্যাব সাইবার মনিটরিং সেলের মাধ্যমে ভার্চুয়াল জগৎ মনিটরিংয়ে দেখতে পাই যে একটি চক্র তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পেজ খুলে বিভিন্ন পেজের মাধ্যমে তারা এই ধরনের অবৈধ ট্রান্সপ্লান্টেশন, যেটা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের, সেটা কিডনি, লিভার এই সংক্রান্ত বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আসছিল। তারা এই সিন্ডিকেটের সদস্যরা বিভিন্ন প্রচার প্রচারণার মাধ্যমে গ্রাহক এবং ডোনারদের আকৃষ্ট করত। ফলশ্রুতিতে র‍্যাব গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় অদ্য ভোর রাতে র‍্যাব ইন্টেলিজেন্স এবং র‍্যাব ৫ এবং র‍্যাব ২ এর সদস্যরা মিলে জয়পুরহাট ও ঢাকার বিভিন্ন জায়গা থেকে এই চক্রের অন্যতম হোতা শাহরিয়ার ইমন, যেই ফেসবুক পেজগুলোর এডমিন, এবং আরও ৫ জনকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃতদের কাছ থেকে কিছু পাসপোর্ট, কিছু অবৈধ জাল ডকুমেন্ট উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তাদের এই চক্রে ১৫ থেকে ২০ জন সদস্য রয়েছে, যারা মূলত তিনটি ভাগে বিভক্ত হয়ে কাজ করেন। গ্রেফতারকৃতদের মধ্যে প্রথম যে ভাগটি রয়েছে, যেটা শাহরিয়ার নেতৃত্বে রয়েছে, তারা সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন পেজ তারা তৈরি করে এবং এই পেজের মাধ্যমে তারা মানুষকে কিডনি এবং লিভারের সেবা প্রদান করা হবে এই মর্মে বিভিন্ন গ্রাহক বা যাদের প্রয়োজন তাদেরকে আকৃষ্ট করে। এই গ্রুপটি ঢাকায় বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারের সাথে তারা লিয়াজো মেনটেন করে। তারা যারা <clears throat> kidney দিতে চায় বা যারা কিডনি নিতে চায় তাদের যে ম্যাচিংয়ের যে কাজটি, এই ম্যাচিংয়ের কাজটিও তারা সম্পন্ন করে। এবং এই গ্রুপটি যখন ম্যাচিং সম্পন্ন হয়, পরবর্তীতে এই গ্রুপটি তাদের অবৈধ কাগজপত্র তৈরি করা, বিদেশে পাঠানো বা পার্শ্ববর্তী দেশে যেই হাসপাতালে প্লান্টেশন করাবে এটার সাথে যোগাযোগ করা, এই কার্যক্রমটি এই গ্রুপ করে থাকে। দ্বিতীয় গ্রুপটি <clears throat> প্রথম গ্রুপের চাহিদার ভিত্তিতে দ্বিতীয় গ্রুপটি বিভিন্ন গ্রামে গঞ্জে বা বিভিন্ন এলাকা থেকে যাদের অর্থের প্রয়োজন, যারা দরিদ্র অথবা যারা বিভিন্নভাবে বিপদগ্রস্ত, তাদেরকে প্রলুব্ধ করে কিডনি বিক্রি করার জন্য। এই গ্রুপটি তখন গ্রামেগঞ্জে বিভিন্ন জায়গা থেকে যারা কিডনি দিতে চায়, যারা কিডনি ডোনেট করতে চায়, তাদেরকে সংগ্রহ করে। এবং তৃতীয় যে গ্রুপটি রয়েছে সেটা পার্শ্ববর্তী দেশে অবস্থান করছে। তারাও অনেকেই বাঙালি আছেন, অনেকেই পার্শ্ববর্তী দেশের নাগরিকও আছেন। তারা পার্শ্ববর্তী দেশের যেই হাসপাতালে কিডনি প্লান্টেশন করা হবে এবং অনেক ক্ষেত্রে যেই রুগীরা যে কিডনি নিবে এবং যে কিডনি দিবে তাকে থাকার ব্যবস্থা করা কোন হাসপাতালের মাধ্যমে হবে, ওইখানে যাওয়ার পরে যে ডকুমেন্টেশন প্রয়োজন হয়, এখানে আপনাকে বলে রাখা ভালো, পুরা ডকুমেন্টেশনটাই একটি জালিয়াতি, সম্পূর্ণটাই ভুয়া ডকুমেন্টেশন করা হয়। এই কার্যক্রমটি পার্শ্ববর্তী দেশে যে চক্রটি আছে তারা এয়ারপোর্ট থেকে অথবা আমাদের যে পার্শ্ববর্তী দেশে বর্ডার আছে, বর্ডার থেকে যে কিডনি দিতে চায় এবং যে যার কিডনি প্রয়োজন তাদের দুজনকেই রিসিভ করে নিয়ে হাসপাতালে টোটাল প্ল্যান্টেশনের কার্যক্রম করে পুনরায় তাদেরকে বর্ডার অথবা এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দেওয়ার কাজটি এই পার্শ্ববর্তী দেশে যে তৃতীয় গ্রুপ তারা করে থাকে। গ্রেপ্তারকৃত চক্রের কাছ থেকে জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা প্রতিটি কিডনি প্রতিস্থাপনের জন্য তারা যেই যার প্রয়োজন, কিডনি প্রয়োজন, তার কাছ থেকে 15 থেকে 20 লক্ষ টাকা গ্রহণ করে এবং যিনি কিডনি ডোনেট করে তাকে প্রাথমিকভাবে 3 থেকে 4 লক্ষ টাকা দেওয়ার একটি আশ্বাস প্রদান করে, যেখানে আনুমানিক 2 লক্ষ টাকা তারা অ্যাডভান্স দেয়। এবং এই অনেক ক্ষেত্রেই যেটা হয়েছে, অনেক ভুক্তভোগী এই সংক্রান্ত মামলাও করেছে, যারা প্রাথমিকভাবে 2 লক্ষ টাকা পাওয়ার পরে পরবর্তীতে তাদেরকে বিভিন্ন ভয়ভীতি প্রদর্শন করা এবং বিভিন্নভাবে তাদেরকে আর পরবর্তীতে আর বাকি টাকা দেয়া হয় না। এই যে 15 থেকে 20 লক্ষ টাকা যে চক্রটি গ্রহণ করে, এর মধ্যে থেকে যে মূল হোতা, যার কথা বলেছি, শাহরিয়ার, যে অ্যাডমিন হিসেবে কাজ করছে এবং যিনি দীর্ঘদিন যাবত এই কাজ করছে, সে আনুমানিক 5 লক্ষ টাকা নেয় এবং বাকি যারা মাঠ পর্যায়ে যারা গ্রাহক, যারা কিডনি বিক্রি করবে তাদেরকে সংগ্রহ করে এবং যারা অন্যান্য কিডনি প্রয়োজন তাদেরকে সংগ্রহ করে, তাদের মধ্যে আনুমানিক 5 লক্ষ টাকা তারা বিতরণ করে। এখানে একটি বিষয় উল্লেখযোগ্য, আইনের হাত থেকে বাঁচার জন্য, আইনানুগ প্রক্রিয়া থেকে বাঁচার জন্য তারা এই সমস্ত কাজে কোনো ধরনের রিসিট, পাসপোর্ট বা কোনো ধরনের ডকুমেন্টেশন তারা ভুক্তভোগীকে তারা দেন না। চুক্তি অনুযায়ী তারা যেটা বলেছি, প্রাথমিকভাবে কিছু অর্থ দিয়ে পরবর্তীতে ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে সম্পূর্ণভাবেই তারা বাকি অর্থ তাদেরকে প্রদান করেন না। গ্রেফতারকৃতদের মধ্যে যে অন্যতম হোতা, যাকে আমরা বলছি শাহরিয়ার, সে পার্শ্ববর্তী দেশে অবস্থানরত যে দালাল চক্র রয়েছে তাদের সাথে সে যোগাযোগ মেনটেন করে। পাশাপাশি বাংলাদেশ কিডনি ও লিভার পেশেন্ট চিকিৎসা সেবা, বাংলাদেশ কিডনি লিভার পেশেন্ট চিকিৎসা সেবা এবং কিডনি লিভার চিকিৎসা সেবা নামে দুটি সামাজিক যোগাযোগ মাধ্যমের পেজ সে মেনটেন করে আসছিল, যেখানে বেশ কিছু ফলোয়ার রয়েছে এবং যার মাধ্যমে সে বিভিন্নভাবে যারা বিত্তশালী ব্যক্তি আছেন তাদেরকে প্রাথমিকভাবে কিডনি সংক্রান্ত সমস্যার সেবার কথা তারা এই ফেসবুক পেজের মাধ্যমে প্রচার করেন, প্রচার প্রচারণা। পরবর্তীতে তারা বলেন যে এখানে আসলে তাদের কিডনি ট্রান্সপ্লান্টেশন করা প্রয়োজন এবং যারা বিত্তশালী আছেন তাদের কাছ থেকে 15 থেকে 20 লাখ টাকার মাধ্যমে কিডনি ম্যানেজ করে দেওয়া সম্ভব বলে তার এই ফেসবুক পেজের মাধ্যমে সে প্রচারণা করে। এবং এই পর্যন্ত শাহরিয়ার যে তার এই ফেসবুক পেজ প্রচারণার মাধ্যমে প্রায় শতাধিক ব্যক্তিকে তারা পার্শ্ববর্তী দেশে পাচার করে তারা এভাবে কিডনি ট্রান্সপ্লান্টেশন করেছেন। গ্রেফতারকৃত অন্যতম আসামি আব্দুল মান্নান, যাকে আমরা জয়পুরহাট থেকে গ্রেফতার করেছি, সে দীর্ঘদিন যাবৎ এই ধরনের অপকর্মের সাথে জড়িত। তার নামে ইতিপূর্বে 6টি মামলা হয়েছে এবং ইতিপূর্বে সে আটক ছিল, সে জেলেও ছিল এবং সে তার বক্তব্য অনুযায়ী সে প্রায় 10 বছর যাবৎ এই কাজে জড়িত আছে। গ্রেপ্তারকৃত তাজুল ইসলাম তাজু, সেও দীর্ঘদিন যাবৎ এই একইভাবে কিডনি কেনা বেচার সাথে সে জড়িত এবং তার নামেও বিভিন্ন থানায় ইতিপূর্বে মামলা রয়েছে। গ্রেফতারকৃত সাইফুল ইসলাম আর মেহেদী হাসান, তারা মূলত এই ধরনের ভুয়া বা ভেজাল ডকুমেন্টেশন তৈরি করা, পাসপোর্ট তৈরি করা। এখানে আপনারা সবাই জানেন যে একমাত্র আত্মীয় স্বজন, নিকট আত্মীয় ছাড়া কিডনি ট্রান্সপ্লান্টেশন অবৈধ। এই ক্ষেত্রে যখন পার্শ্ববর্তী দেশে যাওয়া প্রয়োজন হয় তখন তাদেরকে কিন্তু এই ভুয়া নিকট আত্মীয়ের যে ডকুমেন্টেশন তৈরি করতে হয়, এই ডকুমেন্টেশনের কাজগুলো মূলত তারা এই সাইফুল এবং মেহেদী শাহরিয়ার তত্ত্বাবধানে তারা করে থাকেন এবং তারা এই ধরনের কাজের জন্য 20,000 টাকা পর্যন্ত পেয়ে থাকেন। এই গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।